আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Trader Sagor BD channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের যে বিষয়টা সেটি হলো বাইন্যান্স থেকে কিভাবে Quotex আমরা Deposit করবো ডলার, ঠিক আছে? এই বিষয়টি সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন যাতে করে বিষয়টি বুঝতে পারেন, ঠিক আছে? আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি সরাসরি চলে যাবো ক্রোম ব্রাউজারে। ওকে, তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি যে Quotex লগ ইন আছে লগ ইন করবো Quotex ফার্স্ট অফ অল। আচ্ছা, যেহেতু আমাদের লগ ইন করাই আছে সেহেতু আমরা চলে যাবো এই অপশনে, ঠিক আছে? দেখেন Deposit লেখা আছে, ঠিক আছে, Deposit. ওকে, তো Deposit এ যাওয়ার পরে এইখানে ক্লিক করতে হবে Deposit এ। ওকে, এরপর নিচে আসতে হবে, ঠিক আছে? আমরা যেহেতু বাইন্যান্সের মাধ্যমে Deposit করবো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সিলেক্ট করছি বাইন্যান্স পে, ওকে, এই অপশানটা। ওকে, তো আমরা এখানে ক্লিক করব। আমরা যত ডলার আসলে Deposit করতে চাই বাইন্যান্স থেকে, তো ওইটা আসলে এখানে সিলেক্ট করব। মনে করেন আমরা $100 Deposit করবো, ঠিক আছে? আপনি যদি চান বোনাসও নিতে পারেন, এখানে বোনাস এখানে অপশানে ক্লিক করে এরপরে বোনাস যে কোড আছে কোডটা আপনি অ্যাপ্লাই করে দিলে বোনাস পেয়ে যাবেন। তো আমরা যেহেতু বোনাস নিতে চাচ্ছি না সেহেতু আমরা সরাসরি $100 আসলে Deposit করবো, ঠিক আছে? তো আমরা এইখানে $100 আসলে সিলেক্ট করে নিলাম অ্যামাউন্ট, ঠিক আছে? এরপরে আমরা চলে আসবো এখানে Deposit অপশান, যেখানে লেখা আছে Deposit. ওকে, এই দেখেন এখানে লেখা আছে Deposit, তো আমরা Deposit এর উপর ক্লিক করব। তো আমরা Deposit এর উপর ক্লিক করার পরে আমাদের এরকম একটা অপশান আসবে, কিউআর কোডের যে অপশানটা দেখতে পাচ্ছেন, কিউআর কোডের অপশান। তো আমরা এইখানে ট্যাপ করতে হবে ওপেন বাইন্যান্স অ্যাপস, ঠিক আছে? এইখানে ওপেন বাইন্যান্স অ্যাপের উপর ট্যাপ করব আমরা। তো ট্যাপ করলে আমাদের সরাসরি নিয়ে যাবে বাইন্যান্সে, ঠিক আছে? তো এইখান থেকে বাইন্যান্স পের মাধ্যমে যেহেতু আমরা Deposit করব Quotex, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে একটা বোনাসও দিচ্ছে, দেখেন $2 USD discount, platform discount 2 USDT, ঠিক আছে? তো আমরা $100 Deposit করলে আমরা মূলত $98 আমাদের বাইন্যান্স থেকে কেটে যাবে, ঠিক আছে? তো আমরা এইখানে ক্লিক করতে হবে আমাদের কনফার্মে, ঠিক আছে? তো কনফার্মে ক্লিক করলেই আসলে এরপরে আমাদের এখানে ওকে, আমাদের এখানে যে ভেরিফিকেশন যে মেথড বাইন্যান্সের, ওই ভেরিফিকেশন মেথড এখানে কমপ্লিট করতে বলতেছে, ঠিক আছে? তো আমরা এখানে ভেরিফিকেশন মেথডটা কমপ্লিট করে দেব। ওকে গাইস, এইখানে আমরা ভেরিফিকেশন মেথডটা কমপ্লিট করলে আমাদের Quotex পৌঁছে যাবে। তার আগে আমরা যে ভেরিফিকেশন মেথড, আমাদের অথরাইজেশন যে অ্যাপ, ওইটা ওপেন করবো এবং এখান থেকে যে কোনো একটা কোড কপি করব, কপি করে এইখানে পেস্ট করে দিলে হয়ে যাবে। ওকে ওকে আমাদের এই যে অথরাইজেশন কোডটা ওকে, নতুন কোড আসছে এখন। ওকে, এখন আমরা এটা পেস্ট করে দিলাম এবং দেখেন সাথে সাথে কিন্তু আমাদের ইউএসডিটি কিন্তু যোগ হয়ে গেছে। আমাদের ব্যালেন্স থেকে কিন্তু $98 কিন্তু কেটে নেছে এবং $2 ডিসকাউন্টে কিন্তু আমাদের কিন্তু আমি দেখাই আপনাদের কোটেক্সের ভেতর কিন্তু আমাদের অ্যাড হয়ে যাবে $100, ঠিক আছে। আমি পেজটা রিফ্রেশ করে দেবো একবার। ওকে, দেখেন পেমেন্ট কনফার্মড, ঠিক আছে। তো পেমেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। তখন আমরা চলে যাব আবার নতুন করে কোটেক্সের ভেতর প্রবেশ করব, Quotex log in. ওকে, এখন দেখেন আমাদের কিন্তু এইখানে অ্যাড হয়ে যাবে $100। দেখেন $100 কিন্তু অ্যাড অলরেডি কমপ্লিট, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, একদম ইজি আসলে ডলার উইথড্রল Deposit. এবং আমাদের বাইন্যান্সের যে ব্যালেন্সটা ছিল ওইটা কিন্তু কেটে গেছে দেখেন এখান থেকে, ঠিক আছে। তো এভাবে আসলে Deposit করতে হবে আপনাকে বাইন্যান্স থেকে কোটেক্সে আসলে এভাবে Deposit করা লাগবে। Deposit করা একদম সহজ এবং এইখান থেকে আপনি ট্রেডিং করতে পারবেন। এইখান থেকে আপনি ট্রেড করবেন, ট্রেডিং করে ছোটো ছোটো করে আর্নিং কিন্তু করতে পারবেন, প্রফিট। ওকে, তো এভাবে আসলে Deposit করতে হয়। আপনারা সবাই আসলে মনোযোগ সহকারে এভাবে বাইন্যান্স থেকে Quotex আসলে Deposit করবেন, Deposit করে এরপরে ট্রেড করবেন। তো অনেক ভাই ব্রাদার যারা দেশ এবং বিদেশে আসেন, তো সবাই আসলে Deposit করতে পারেন না, তো এই জন্য ভিডিওটা আসলে বানানো, এ না হলে ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। তো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন এভাবে ট্রেডিং রিলেটেড ভিডিও আপনাদের উপর দেওয়ার জন্য, ঠিক আছে, যাতে করে আপনারা লাইফে আগে বাড়তে পারেন। আমি প্রতিনিয়ত কিন্তু ভিডিও তৈরি করতেছি আপনাদের আগে বাড়ানোর জন্য এবং সাকসেসফুল বানানোর লক্ষ্য আমার উদ্দেশ্য মূলত, ঠিক আছে। তো সবাই এক একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।